Pas de soleil, pas de soleil, pas de soleil.
Hello everyone, Eid চলে গেলেও ঈদের আমেজ কিন্তু শেষই হয় না। দেশে ঈদ করার তো এটাই একটা মজা, তাই না? তো আজকে আমাদের বাসা থেকে চলে যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, কারণ আমার শ্বশুরবাড়ি সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে আমরা যাব সুইমিং পুলে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করার জন্য। যেহেতু অনেক দিন পর দেশে এসেছি, why not একটা family টাইম হয়ে যাক। আর যেহেতু ঈদের টাইম, বাচ্চাদের স্কুল অফ আছে, প্লাস সবার স্কুল এবং অফিস বোথই অফ, সো এই কারণে একটা সুযোগ পেয়ে গেছি। তো এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আজকে আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আমরা যাব হচ্ছে সুইমিং পুলে। তো আমরা চলে এসেছি বসুন্ধরায় ওয়াটার পোলোতে। এই যে সুইমিং পুলটা আছে এটা অনেক সুন্দর এবং এখানের পরিবেশ মানে একদম আপনি family নিয়ে গেলে খুব সুন্দর টাইম পাস করা যায়। তো আমরা আগে থেকে বলে গিয়েছিলাম যে আমরা কতজন আসবো, প্লাস ওই অনুযায়ী তো ওদের একটা খাবারের প্রিপারেশনও নেওয়ার ব্যাপার থাকে। সো আগে গিয়ে আমরা যেটা করেছি যে ফুড অর্ডার করে দিয়েছি, কারণ আমরা আফটার পুল মানে পুল থেকে ওঠার পর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো ফ্যামিলির। ছোটোবেলা থেকে জানতাম যে উইকে নাকি 7 ডেজ ঈদ থাকে, মানে ঈদের পর 7 দিন পর্যন্ত ঈদের আমেজটা থাকে, আর সবাই কিন্তু সেটাই পালন করতাম। বাট যখন প্রবাসে এসেছে, এখানে আসার পর দেখলাম যে ঈদ ডেটাই ঠিক মতো সেলিব্রেট করা হয় না, কারো কাজ থাকে, কেউ কোথাও চলে যায়। সো এবার যেহেতু সুযোগ পাওয়া হয়েছে ফ্যামিলির সাথে ঈদ করার, এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। তো এটার জন্য সবাই মিলে আমাদের শ্বশুরবাড়ির যারা আছে কাজিনস প্লাস আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবাই মিলে আমরা এখানে চলে এসেছি। আর এখানে মিসিং আছে হচ্ছে আমার ভাসুরেরা, কারণ তারা যেহেতু দেশে নেই। এই ট্রিপটা আমাদের জন্য অনেক বেশি দরকার ছিল বলে মনে হয়, কারণ আমার হাজব্যান্ড যেহেতু কাজ করতে করতে 3 ইয়ার্স যাবৎ অনেকটা টায়ার্ডই বটে, সো ওর জন্য একটা রিল্যাক্সিং টাইম দরকার ছিল। আর পাশাপাশি আমার মেয়ের জন্যও বটে। ও যেহেতু যখন ইউকেতে এসেছিল ও ছিল 1.5, এখন অলমোস্ট 4 ইয়ার্সের বার্থডে হবে কিছুদিনের মধ্যেই, আপনারা দেখতে পাবেন বাংলাদেশে ওর 4 ইয়ার্স কমপ্লিট হয়েছে। তো সেক্ষেত্রে ওর জন্য এই পরিবারকে চেনা প্লাস হচ্ছে ওর দাদা দাদি প্লাস কাজিন সবার সাথে একটা সুন্দর টাইম স্পেন্ড করা কিন্তু অনেক বেশি জরুরি। তো আমাদের মনে হয়েছে যে এইবারের বাংলাদেশ ট্রিপটা আমার মেয়ের জন্য অনেক বেশি মেমোরেবল হয়ে রইল। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু জয়েন্ট family, একসাথে কোথাও গেলে অনেক মানুষ হয়, আর আপনারা হয়তো জানেন যে সবাই মিলে কোথাও গেলে নিশ্চয়ই অনেক মজা হয়, তাই না? আপনাদের কার কার এরকম family মোমেন্টস আছে আমার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর এই ওয়াটার পোলো বিডি যে জায়গাটা আছে, এখানে আপনাদেরকে বলবো যে আপনারা যদি এরকম ছুটির দিন পান অবশ্যই ভিজিট করবেন, because it's a nice place to spend time together with families. আমার যারা প্লাস হচ্ছে আমার একজন ভাসুর আছেন, ভাসুরের বেবিজ, অন্যান্য কাজিনস সবাই মিলে আমরা যেহেতু গিয়েছি, আর আমার শ্বশুর শাশুড়ি তারা হচ্ছে পুলে নামেনি, তারা দূর থেকে বসে দেখছিল। তো ভাইয়া ভাবিকে হচ্ছে সাঁতার কাটা শেখানোর একটা চেষ্টা চালাচ্ছেন, যদিও একদমই আনসাকসেসফুল অ্যাটেম্প ছিল, but still he was trying. আমার হাজব্যান্ড বিজি আছে বেবিদের সাথে, তো আমার মনে হলো যে অনেক দিন পর বাচ্চারাও অনেক বেশি এনজয় করলো, আর আমরা বড়রাও অনেক সুন্দর একটা সময় পার করলাম। আর এখন হচ্ছে ছেলেদের হচ্ছে পুলে ঝাঁপ দেওয়ার একটা মোমেন্ট। ঈদের ছুটি বাদে সবার একসাথে ছুটি মেলাটা খুবই টাফ, কারণ নাওয়েডেজ ছুটি একসাথে পাওয়া যায় না সচরাচর। আর এখানে অনেক বেবিজ আছে, আমার ননাসের বাচ্চাদের যেরকম ইংলিশ মিডিয়াম স্কুল বলে ওদের জুন টু জুনের একটা সেশন হয়, আর বাংলা মিডিয়ামে তো ডিসেম্বর টু জানুয়ারি, সো এই জন্য একটা ক্ল্যাশ হয়ে যায়। সো ঈদ হচ্ছে বেস্ট টাইম। পুল থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে এখন আমরা হচ্ছে লাঞ্চের জন্য অপেক্ষা করছি। আমরা আগে যেহেতু ফুড অর্ডার করেছিলাম, সো আমাদের বেশি একটা সময় ওয়েট করতে হয়নি। আর আমরা সবার জন্য একই রকম ফুড অর্ডার করেছি। আর এটা হচ্ছে আমার শ্বশুর আব্বা, উনি হচ্ছে সবাইকে একসাথে করে একটা মেমোরিজ রাখার জন্য ছবি তুলছিল। আর ফুডের পোর্শনটা এনাফ ছিল, বাচ্চারা একজন পুরোটা খেয়ে শেষ করতে পারেনি, আর বড়দেরও পেট ভরার মতোই। আমরা দিয়েছিলাম চিকেন স্টেক, সটেড ভেজিটেবল এবং সাথে ছিল ফ্রাইড রাইস। আর ওয়াটার পোলোর খাবার বরাবরের মতোই মজা। এর আগেও যেহেতু আমার এখানে আসা হয়েছে, ওদের ফুড টেস্ট করা হয়েছে, ওদের ফুড কিন্তু ভালো। আপনারা চাইলে এই মেনুটা দিতে পারেন, আর ওদের ডিফারেন্ট চয়েসও আছে। আরেকটা মেনু আছে যেটা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই সহ আসে, ওইটা আরও বেশি মজা। তো সবাই এখন খাওয়া দাওয়া শেষ করার পরবর্তীতে বসে বসে গল্প করছিলাম। এটা হচ্ছে মুরব্বিদের টেবিল, আর পাশে মানে হচ্ছে আমরা যে যার মতো এইজ অনুযায়ী সিঙ্ক্রোনাইজ অনুযায়ী বসেছি, যাতে সবাই মিলে আর কি গল্প করতে পারি। আর এই যে আমার মেয়ে ফুপির সাথে খাওয়া দাওয়া করছে, আর আমি বসেছিলাম বাচ্চাদের সাথে। ওয়াটার পোলো থেকে বাসায় যাওয়ার পরে আমাদের ছিল হচ্ছে সন্ধ্যার সময় ফ্রেন্ডদের সাথে দেখা করার কথা, সো এটা তো মিস করা যাবে না। আর আমরা প্রত্যেকটা দিন এত বেশি বিজি কাটিয়েছি যেটা বলার মতো না। বাচ্চাদেরকে নিয়ে আমরা গিয়েছিলাম গুলশানে, সেখানে বেবিদের প্লেজোন ছিল, আর সাথে হচ্ছে আমরা বড়রা বসে বসে কথা বলছিলাম, প্লাস খাওয়া দাওয়া করছিলাম। সবার সাথেই একটা টাইম স্লট ফিক্স করা ছিল, সো এই জন্য আমাদের সব জায়গায় অ্যাটেন্ড করতে হয়েছে। আর ইন the mean time এটা হচ্ছে আমার বাসার সিচুয়েশন। ওরা বসে বসে উনো খেলছিল, আর আমি ছিলাম আমার শ্বশুরবাড়িতে। আমরা সবাই মিলে খেলছিলাম লুডু।
আর আমি যেহেতু বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে অনেক বেশি পছন্দ করি, আর আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো বেবিজ, সো আমরা সবাই মিলে লুডো খেলছিলাম, এরপরে হচ্ছে সাপ খেলছিলাম। আর এই যে আমার মেয়ে, ও তো মানে দাদির বাড়িতে আসলে ওকে আর খুঁজেই পাওয়া যায় না, কারণ ভাই বোন চাচা চাচি দাদা দাদি এত মানুষের ভিড়ে ও সবার সাথে অনেক বেশি এনজয় করে। তো এই ছিল আমাদের ঈদের সেকেন্ড ডে। আজকের ব্লগটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।